নমস্কার, আমি Dietitian শ্রেয়া চক্রবর্তী। আজকে এই সমস্যাটা হয়তো আপনারা অনেকেই ফেস করছেন, আমি সেই একটা বেসিক সমস্যা নিয়ে আজকে বলতে এসেছি। এটা কি, এটার থেকে কি করে মুক্তি পাবেন সেইটা নিয়েই আজকে আলোচনা করব। তো টপিকটা আজকে কি, সেটা হচ্ছে Food Poisoning. প্রচুর পেশেন্ট আজকে আসেন যে ম্যাম ডায়েটটা ভালো করে ফলো করতে পারিনি, তো আমার Food Poisoning হয়ে গেছিল। তো হয়তো ঘরে ঘরে Food Poisoning হচ্ছে, তো আপনারা ভাবছেন যে এটা তো একটা খুব নর্মাল ব্যাপার, Food Poisoning যে কোনো কিছু থেকেই হতে পারে। কিন্তু তবুও মানুষ বিভিন্ন আনহাইজেনিক ফুড খাচ্ছেন, তো সেগুলো থেকে এই Food Poisoning হতে পারে। আনহাইজেনিক ফুড বলতে কি, যেরকম হচ্ছে যে কোনো রোড সাইড খাবার যেখানে হাইজিন মানে হাত ভালো করে না ধুয়ে রান্না করছে বা আপনাকে সার্ভ করে দিচ্ছে, অথবা যেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাসনপত্রগুলো মানে নর্দমার কাছে গিয়ে ধুচ্ছে, তো সেখান থেকেও কিন্তু Food Poisoning হতে পারে। সেখান থেকে মানে আপনার খাবারের মধ্যে বিভিন্ন টক্সিন ঢুকে গেল বা ব্যাকটেরিয়া ভাইরাস সেটাকে এফেক্ট করলো, তো সেখান থেকেও কিন্তু Food Poisoning হতে পারে। আর একটা হচ্ছে কাটা ফল, অনেকক্ষণ কাটা রাখা আছে সেটাই আপনারা খেয়ে নিচ্ছেন, তার মানে সেখান থেকে কিভাবে হতে পারে, কোনো পোকামাকড় হয়তো ওটাতে বসেছে, বা মাছি অন্য কোনো হয়তো নোংরা কোনো জায়গা থেকে সেই মাছিটা বসেছিল, আবার এসে সেটা খাবারে বসলো, তো এইভাবে সেটা ফুডের মধ্যে কিন্তু সেই টক্সিনটা ঢুকে গেল, তো এইভাবে কিন্তু Food Poisoning হতে পারে। তাহলে কি করতে হবে, মাথায় রাখতে হবে যে এমন কিছু খাবার খেতে হবে যেখানে হাইজিনটা মেনটেন হচ্ছে, যারা ফুড সার্ভ করছে তারা হাত ভালো করে ধুয়ে নিচ্ছে, অথবা যাতে খাবারটা খুব সুন্দর হিটেড, যাতে অতটা ব্যাকটেরিয়া ভাইরাস যাতে অনেকটাই সেখানে মরে যেতে পারে বা হয়তো অতটা অ্যাক্টিভ নেই। তো এই রকম ভালো জায়গা থেকে খাবার দাবার খাওয়া উচিত, বা সেই খাবারটা যেন ওয়েল কুকড হয়, মানে ভালো করে যে বিশেষভাবে মাংস জাতীয় জিনিস যেগুলো ওয়েল কুকড হওয়াটা খুবই ইম্পর্টেন্ট, যেন ভালো করে সেদ্ধ হয়েছে, ভালো করে মশলা ঢুকেছে বা একদম হিটেড আছে। তো এই জন্য Food Poisoning কিন্তু মাথায় রেখেই সবসময় খাবারটা খাবেন, কারণ Food Poisoning হয়তো অন্যের ক্ষেত্রে হয়তো কম ভাবে হয়েছে, কিন্তু আপনার ক্ষেত্রে কিভাবে সেটা অ্যাগ্রাভেটেড হবে, কতটা সিরিয়াস হয়ে যেতে পারে সেটা কিন্তু আপনি জানেন না। সেই জন্যে সবসময় প্রতিরোধ করাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা হয়ে গেলে অফকোর্স সারাতে তো হবেই, কিন্তু তার আগে থেকেই যেন একটু এক পা আপনারা এগিয়ে থাকেন সেটা থেকে বেঁচে থাকার জন্য। তো এই জন্যই আজকে বলবো যে Food Poisoning এবার ধরুন আপনার হয়ে গেছে, আগে তো আপনাকে বলে দিলাম যে যদি না হয় তাহলে কিভাবে সেটাকে প্রতিরোধ করতে পারবেন, কিন্তু অলরেডি আপনি সেটা ফেস করছেন, উপায় নেই, হয়ে গেছে। তো সেই জন্য কি করতে হবে, কিভাবে ফার্স্টে বুঝবেন যে আপনার Food Poisoning হয়েছে। ফার্স্ট হচ্ছে যে প্রচন্ড পেটে ক্র্যাম্প দিতে পারে, একটা গা বমি বমি, নশিয়া যেটা আমরা বলে থাকি। আর তারপরে অ্যাকিউট ডায়রিয়া, মানে পাতলা পায়খানা হচ্ছে, সেটা আনকন্ট্রোলড। তো সেই জন্য এইটা যদি হয় তাহলে আপনাকে চলে যেতে হবে অবশ্যই একজন ডক্টরের কাছে। তো ডক্টর তো অবশ্যই মেডিকেশন দেবেন, কিন্তু তার আগে আমি বলতে চাই কিভাবে কিছুটা হলেও আপনি প্রতিরোধ করতে পারবেন ফুড হ্যাবিটস দিয়ে। তো এক নম্বর হচ্ছে ফার্স্টেই বলবো, যেহেতু ডায়রিয়া যদি শুরু হয়ে যায় তাহলে ডিহাইড্রেশন মানে শরীর থেকে অনেকটা জল বেরিয়ে যেতে শুরু করবে, আর তখন কি হতে পারে, ইউরিন না হতে পারে, যেটা আরো একটা বিশাল আকারে একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলে সেই কারণে যেটা করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে বা ORS খেতে হবে, যাতে আপনাদের শরীর ডিহাইড্রেশন থেকে বাঁচতে পারে। এরপরে অবশ্যই বলবো একটা স্পেসিফিক ডায়েট আপনাকে ফলো করতে হবে, যে ডায়েটটাতে অবশ্যই রাখতে হবে কিছু স্পেসিফিক খাদ্য, যেগুলো আজকে বলবো সেটাকে বলা হয় ব্র্যাট ডায়েট। ব্র্যাট মানে কি? BRAT, B for banana মানে কলা রাখতে হবে ডায়েটে, যেটা ইজিলি হজম করা যায় ডায়েট, কারণ অনেকটা কার্বোহাইড্রেট থাকে এর মধ্যে। এরপরে হচ্ছে রাইস, রাইস মানে হোয়াইট রাইস, যেটার মধ্যে অনেকটা ফাইবার কম আর অনেক বেশি কার্বোহাইড্রেট থাকে, যেটাও ইজিলি হজম করা যায়, এইটা বেশিভাবে রাখতে হবে। আর হচ্ছে এ ফর অ্যাপল, আমরা সবাই জানি, কিন্তু শুধু মানে গোটা অ্যাপল খেয়ে নিলে কিন্তু হবে না, সেটা আবার অ্যাগ্রাভেট করে দিতে পারে এই ডায়রিয়াটাকে। তাহলে কি করতে হবে, আপেলটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, সেদ্ধ করে ওটাকে আপনারা খান, সেটা কিন্তু অনেকটা ইজি টু ডাইজেস্ট হয়ে যাবে। আর টি দিয়ে কি হবে, টোস্ট। এই টোস্ট কিন্তু ভালো করে সেকে নিয়ে, মানে পাউরুটি ভালো করে সেকে নিতে হবে, সেকে নিয়ে খান। কোনো স্যুপ দিয়ে হালকা, যেটা জলীয় কোনো সবজির স্যুপ, একদম ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া, কোনো মশলা নেই, তেল নেই, জাস্ট প্রেসার কুকারে একদম ফুটিয়ে সুন্দরভাবে যদি ওই টোস্টটা দিয়ে খান, সেটাও কিন্তু অনেকটা ইজি টু ডাইজেস্ট। আর ছোটবেলায় বলা হতো এই পেট খারাপ হলে বিশেষভাবে মুড়ি জল খাওয়ার কথা, মানে মুড়িটাও একটা গুড সোর্স অফ কার্বোহাইড্রেট, যেটা ইজি টু ডাইজেস্ট। আর জল, এই জল তো ডিহাইড্রেশন যা আগেই বললাম ওটার থেকে সাহায্য করে। আর মুড়ির মধ্যে কিছুটা হলেও নুন থাকে, এই নুনটাও কিন্তু অনেকটাই সাহায্য করে আপনাদের শরীরে সোডিয়াম পটাশিয়ামের এই ব্যালেন্সটাকে মেনটেন করতে। তো সেই জন্যে এটাও একটা গুড খাবার ফর ডায়রিয়া পেশেন্টস, আর যাদের বিশেষভাবে Food Poisoning এর সাথে আপনারা যুঝছেন, তো এইভাবে রাখুন। আর বাইরের খাবার তো একেবারে বন্ধ করে দিতে হবে, তেল মশলাদার খাবার একেবারে বন্ধ করে দিতে হবে, কোল্ড ড্রিঙ্কস, চিপস, চানাচুর, পেস্ট্রিজ, কোকোযুক্ত বিশেষভাবে, বা কফি, চা, এগুলোকেও বেশি না রাখাই ভালো। আর প্যাকেজড খাবার দাবারও এই সময়ে না খাওয়াই ভালো।
বেশি আচার, মশলাযুক্ত খাবার, খুব ভাজাভুজি এই সময় বেশি খাবেন না, একদম হালকা একটা ডায়েটে চলে যান। এই সময় দুধের প্রোডাক্টস বা দুধ বেশি খাবেন না, তবে মনে রাখবেন টক দই কিন্তু খেতে পারেন, কারণ এটা হচ্ছে প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকের মধ্যে অনেক গুড ব্যাকটেরিয়া থাকে যেটা gut health কে ভালো রাখতে সাহায্য করে। আগে এটাকে সুন্দরভাবে প্রতিরোধ করে নিন, সুস্থ হয়ে উঠুন, তারপরে নিশ্চয়ই খেতে পারবেন। তবে মনে রাখবেন রেগুলার একটা যদি এক্সারসাইজ রাখতে পারেন তাহলে কিন্তু ইমিউনিটিটা শরীরের ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা বেড়ে যায়। তাহলে কিন্তু আপনাদের ইমিউনিটিটা ভালো থাকলে কিন্তু Food Poisoning অতটা মাত্রায় নাও হতে পারে। সেই জন্য রেগুলার এক্সারসাইজও করুন আর রেগুলার একটা হেলদি ডায়েট মেনটেন করুন। খুব আনহাইজেনিক খাবার দাবার খাবেন না, অনেকটাই ফুড পয়জনিংকে প্রতিরোধ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।